Hello friends, welcome back to my channel বন্ধুরা। তো দুপুরে খাবার দাবারের সময় হয়ে গেল। তো প্রচুর বৃষ্টি, এতদিন খুব গরম ছিল, এখন প্রচুর গরম, মানে প্রচুর বৃষ্টি হয়েছে। গরমে প্রচুর গরম ছিল, প্রচুর বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি নেই, এখন বৃষ্টি নেই, কিন্তু যা একটা মানে বৃষ্টি নেই, তারপর একটা কীরকম কীরকম একটা গরম, সেটা তো অসহ্য যন্ত্রণা। মানে আর কারেন্ট আসছে আর যাচ্ছে। মানে আগের দিন কত রামেলের দাপট, সেই দাপটে গাছপালা সব ভেঙে একদম রাস্তাতে ফেলে দিয়েছে। তো কী করবো আর, সেই কষ্টটা আমাদের নিতে হচ্ছে। তো এখন খাবার দাবার খাবো, কিন্তু কারেন্ট নেই, পাখা নেই, কী অবস্থা বুঝতেই পারো। গরমের দিনে ঠান্ডা বলা যায় যে ঠান্ডা পাচ্ছি, বৃষ্টি হয়েছে তারপরও গরম। তো কী করবো আর কিছু করার নাই, তো আমাদের কষ্টটা তো ভোগ করতে হবে। তো খাবার দাবার রেডি করে বসে পড়লাম টেবিলে। তো আমার সাথে আমার ছেলে মেয়ে আছে, তো তাদেরকে আগে খাবারটা দিয়ে দিলাম। আমি বললাম তোমরা খাও, মা নিচ্ছি। তো এখন আমি খাবারটা নিলাম। তো আজকে খাবারের মেনু কি আগে দেখিয়ে দিই। তো আজকে খাবারের মেনু আছে ট্যাংরা মাছের ঝোল, ডাল, লতি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, শীতল দিয়ে, আর আছে চাল কুমড়ো পাতার বড়া, মানে ইলিশ শুটকির বড়া। তো এখন এই খাবারগুলি এখন হবে বেশিরভাগ, কারণ এখন এই খাবারগুলি খেতে খুব ভালো লাগবে। আর এখন এই সিজন সিজনেবল খাবার, তো সিজনেবল খাবার এখন বিশেষ করে হবে চাল কুমড়োর পাতার বড়া, মানে ইলিশ শুটকি দিয়ে আর লতি দিয়ে। এই এখন একটা ট্রেন্ডিং খাবার এইগুলি এখন, এই চাল কুমড়োর পাতার বড়াটা আর এইগুলি এখন ট্রেন্ডিং খাবার, এখন চলবে প্রতিদিন। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো খাবারটা কি দিয়ে খাবো? ইলিশ শুটকির বড়া দিয়ে খাবো। এখানে বসিয়ে দিলাম। আর এখন মাছি আসছে, মাছের যন্ত্রণায় ভালো লাগছে না খাবার খেতে। এখন বৃষ্টি হয়ে গেলে তারপর মাছি মশাটা বেশি উপদ্রব করে। আজকে ভাতগুলি রান্না করার সময় ভাতগুলি নরম হয়ে গেছে, ভাত বসিয়ে অন্য কাজ করছি, আর এদিকে ভাত গেছে নরম হয়ে। তো ইলিশ শুটকি বড়াটা হলে খাবারটা এখন একটু সুস্বাদু সুস্বাদু লাগে।
আজকে হই হাল্লা নেই, আজকে নীরবতা আছে। বৃষ্টির জন্য কারেন্ট নেই, তাই গ্যারেজও বন্ধ আজকে। শুটকি থাকে, শুটকি জায়গা পাতা দিয়ে খাবার হয়ে যায়। মোট রাখো। Boto শুটকি দেবো আর?
লতি শুটকি কাঁঠাল বেছে দিয়ে এখন সবার ঘরে ঘরে ট্রেন্ডিং সবজি লতি আর কাঁঠাল বিচি। এখন খাবো ট্যাংরা মাছের ঝোল দিয়ে। 3, 4, 5, 6, 7, সাতটা মাছ গুনে গুনে খাবো, গুনে গুনে খাবো।
আজকে ভিডিওতে কোশ্চেন রাখবো, কয়টা ট্যাংরা মাছ দিয়ে আমি ভাত খেয়েছি। যারা সবাই সবটা ভিডিও দেখবে তারাই বলতে পারবে আমি কয়টা ট্যাংরা মাছ দিয়ে ভাত খেয়েছি। আজকে ক্যাপশনে রাখবো যে আমি কয়টা ট্যাংরা মাছ দিয়ে ভাত খেয়েছি, কমেন্টে সবাই বলো। যারা ভিডিওটা সবাই সবটা দেখবে তারাই বলতে পারবে, এছাড়া অন্যরা বলতে পারবে না। মাছের দৌড়া। মাছ শুটকির গন্ধে ভালো লাগছে না একদম। আজকে ভাত হাতে লেগে যায়, ভাত আজকে নরম করে ফেলেছি। শক্ত ভাত খেলে পেট ব্যথা করে। ট্যাংরা মাছগুলোতে ডিম হয়েছে, দারুণ স্বাদ। তো এখন ডাল দিয়ে খাবো। শুটকি রেখেছিলাম কতটুকু লাস্ট ফিনিশিংটা দেওয়ার জন্য।
হাত দিয়ে লাড়া টাড়া দাও একটু। খাওয়া পরিষ্কার, থাল পরিষ্কার খেয়ে নিলাম। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ইটিং শো ভিডিওটা আমি এখানে শেষ করব। তো শেষ করার আগে একটা কথা, সেটা হলো যদি আমার এই ইটিং শো ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, share, comment আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেনই করবেন, কারণ এটা আমার সবার কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা সবাইকে। দেখা হবে আবার পরবর্তী eating show video. Bye bye.